আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য একদম লেটেস্ট ডিজাইনের একটি জুম ফেব্রিক্সের বোরকা নিয়ে আসলাম। আপনারা অনেকে জুম ফেব্রিক্সের বোরকা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং বর্তমান সময়ের এই বোরকাটি কিন্তু খুবই জনপ্রিয় একটি বোরকা। আমরা আজকে জুম ফেব্রিক্সের ভিতরে আড়াই সুতার কাজের ভিতরে একটি বোরকা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই বোরকাটি কিন্তু স্ট্রং ছাড়া, আপনারা অনেকে স্ট্রং বোরকা পরতে আনইজি ফিল করেন, তাই আপনাদের জন্য একদম স্ট্রং ছাড়া একটি আড়াই সুতা কাজের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের একটি বোরকা দেখ শেয়ার করব। আপনারা যারা একদম প্রিমিয়ার কোয়ালিটির আনকমন জুম ফেব্রিক্সের গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলি কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির থাকবে। বর্তমান সময়ের একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি সম্পূর্ণ বডিতে দেখতে পাচ্ছেন আড়াই সুতার কাজ করা রয়েছে এবং সাদা প্যানেল দেওয়ার কারণে বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা যারা একটু লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির বুকের স্টাইলটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে, একদম লেটেস্ট ডিজাইনের ভি গলা স্টাইলের আমাদের এই বোরকার গলাটি থাকবে এবং হাতার যে স্লিপটি থাকবে স্লিপটি কিন্তু একদম অসাধারণ একটি স্লিপ থাকবে। যারা আরি কাজের ভিতরে জুম ফেব্রিক্সের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে এবং ফ্রি সাইজ বডি থাকবে, লম্বা থাকবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বড় সাইজের একটি হিজাব থাকবে। হিজাবটিতেও সুন্দর আড়ি সুতার কাজ করা থাকবে, বোরকার কাজের সাথে ম্যাচিং কাজ করা থাকবে এবং সাইজও কিন্তু অনেক বড় সাইজের থাকবে। এবং আমাদের এই বোরকাটির আরো কয়েকটি কালার রয়েছে, আপনাদের যাদের এই বোরকাটি ভালো লাগে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের মোস্ট ডিমান্ডেড যে কালারটি রয়েছে সেই কালারটি আপনাদের সাথে শেয়ার করতেছি, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার, যাদের সব বয়সী আপুদের জন্য এই কালারটি কিন্তু পারফেক্ট একটি কালার, ব্ল্যাক কালার। এবং বোরকার সবচেয়ে সুন্দর যে কালার হচ্ছে ব্ল্যাক কালার। যাদের এই ব্ল্যাক কালারটি পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের প্রত্যেকটি বোরকারই ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। বডি সাইজ একদম ফ্রি থাকবে, যার যে সাইজ, এবং লম্বা সাইজ থাকবে তিনটি, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। সম্পূর্ণ ফ্রি সাইজ বডির ভিতরে আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। আমাদের এই বোরকাটি আরো সুন্দর একটি কালার রয়েছে, সেই কালারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিনটি করে সাইজ থাকবে প্রত্যেকটি বোরকা, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। কলিজা কালার আপনাদের ভালো লাগা একটি কালার, কলিজা কালার। যাদের কলিজা কালার পছন্দ তারা আমাদের থেকে কলিজা কালারটি নিতে পারবেন। যারা স্ট্রং ছাড়া জুম ফেব্রিক্সের আড়াই সুতার কাজের ভিতরে বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। জুমের ভিতরে বর্তমান সময়ের এই বোরকাগুলো কিন্তু সারা বাংলাদেশে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। আপনারা যারা অনেকেরই এই বোরকাটি খুবই পছন্দের একটি বোরকা, যারা জুমের ভিতরে এই বোরকাটি পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের বোরকাটির প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা এবং লম্বা সাইজ থাকবে তিনটি, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন এবং বডি সাইজ ফ্রি থাকবে।
জুম ফেব্রিক্স এর ভিতরে আরো একটি বোরকা আমরা আপনাদের সাথে দেখিয়ে দেবো। একটু গর্জিয়াসের ভিতরে যারা জুম বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির চার থেকে পাঁচটি কালার থাকবে এবং দেখতে পাচ্ছেন আমাদের এই বোরকাটির যে স্টোনের যে কোয়ালিটি সেগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে এবং খুবই গর্জিয়াস স্টোন থাকবে। এই প্যানেলটির জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। এই প্যানেলটি কিন্তু বোরকার উপরে আলাদাভাবে লাগানো, এই স্টোনগুলো কিন্তু উঠবে না, একদম গ্যারান্টি স্টোন থাকবে, অনেক কোয়ালিটি সম্পন্ন। আমাদের এই জুম বোরকাটির প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি ম্যাচিং হিজাব পেয়ে যাবেন এবং এই বোরকাটির অন্যান্য পাঁচটি কালার থাকবে, কালো কালার, কলিজা কালার, মাংস কালার সহ চার থেকে পাঁচটি কালার থাকবে। আমাদের এই বোরকাগুলি আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।